কবি সুফিয়া কামাল হলের যারা শিক্ষার্থী রয়েছেন তারা এখানে ভোট দিতে, ভোটের সময় যদিও শুরু এখনো হয়নি ওই অর্থে, কিন্তু শিক্ষার্থীদের কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে এখানে যেমন আবাসিক শিক্ষার্থীরা রয়েছেন, একই সঙ্গে অনাবাসিক যারা, তারাও কিন্তু খুব সকাল সকাল চলে এসেছেন ভোট দিতে। যদিও ভোট কেন্দ্র এখনো পুরোপুরি প্রস্তুত নয়, কিন্তু শিক্ষার্থীদের লাইন, দীর্ঘ লাইন, সেটি কিন্তু ছড়িয়ে পড়েছে ক্যাম্পাসের অর্থাৎ ভোট কেন্দ্র থেকে অনেক অনেক দূরে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি মেয়েদের জন্য এটি ভোট কেন্দ্র এবং এখানে কি পরিমাণ ভোটার উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং এই শিক্ষার্থীদের মধ্যে যে এক ধরনের উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ বিরাজ করছে এই election কে ঘিরে, সেটি কিন্তু এই সকাল সকাল দীর্ঘ লাইন দেখলেই খুব সহজে অনুমান করা যায়। এবং আপনারা নিশ্চয়ই জানেন dacsu র ইতিহাসে এবার সর্বাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেই শান্তিপূর্ণ ভাবেই কিন্তু শেষ হয়েছে প্রচার প্রচারণা। এবং সকালে এখন পর্যন্ত ভোট গ্রহণ শুরু না হলেও আমরা দেখছি কিন্তু শিক্ষার্থীদের সেই উপচে পড়া ভিড়, অর্থাৎ ভোটারদের দীর্ঘ লাইন, সেই লাইন ছড়িয়ে পড়েছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। অলরেডি আমি অর্থাৎ ভিডিওটি যেখান থেকে শুরু করেছি সেখান থেকে তাদেরকে একটু দেখাতে চাই, অনেক দূরে এই লাইন ছড়িয়ে পড়েছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু এখন হাঁটাহাঁটি করছে, এখনো লাইনে দাঁড়ায়নি। তারা একটু সকাল সকাল ভোট দিয়ে তারা হয়তো পড়াশোনায় মনোযোগী হতে চান। তো দেখুন কোথায় গিয়েছে। শুধুমাত্র এই কার্জন হলের দৃশ্য, অর্থাৎ মেয়েদের এই ভোট কেন্দ্রের বা এই বুথের দৃশ্য এরকম নয়, প্রত্যেকটি বুথে এরকম আমরা দীর্ঘ লাইন লক্ষ্য করছি। শিক্ষার্থীরা আসছেন, ভোট দেওয়া শুরু না হলেও, অর্থাৎ সকাল ৮টার আগের এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই ৮টা বাজলেই ভোট গ্রহণ শুরু হবে। সেই ৮টা বাজার আগে শিক্ষার্থীরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে এবং এই লাইন শেষ হতে যে ভোট দিতে যে কতক্ষণ লাগবে, কত ঘন্টা লাগবে, সেটি কিন্তু আসলে বলা সুযোগ নেই। আপনাদেরকে জানিয়ে রাখি যে এক একজন শিক্ষার্থীর প্রায় ১২ মিনিট লাগবে ভোট দিতে, অর্থাৎ যতগুলো ভোট বা যে ব্যালটে
পরিবেশ সম্পাদক পদে সায়েন্স থেকে একাই দাঁড়িয়েছে ব্যালট নম্বর 12।
এই যে আমরা দেখছি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং পুরো ক্যাম্পাস জুড়ে কিন্তু আমরা দেখছি এক ধরনের নিরাপত্তা তল্লাশি প্রত্যেকটি প্রবেশ মুখে। বিশ্ববিদ্যালয়ের যে বিএনসিসির সদস্যরা রয়েছেন তারা যেমন নিরাপত্তায় রয়েছে, প্রক্টোরিয়াল টিম রয়েছে, পুলিশ রয়েছে, ডিবি রয়েছে, বিজিবি রয়েছে, সব মিলিয়ে বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত dacsu নির্বাচনে এবার পরবর্তী কে হতে যাচ্ছেন এই dacsu সংসদের vp, জিএসএ, জিএস এবং অন্যান্য পদে কারা কারা আসছেন সেটি কিন্তু আজই নির্বাচিত হচ্ছেন, সেটি নির্ধারণ হচ্ছে আজকেই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।